Eva electronics,
Eva electronics,
Eva electronics. সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য এক মহা সুখবর।
রাজাসন ঢালাই মোড় ওয়ালটন টাওয়ার ইভা ইলেকট্রনিক্সে চলছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট অফার।
এই ডিসকাউন্ট অফারে ইভা ইলেকট্রনিক্স থেকে ওয়ালটনের যে কোনো মডেলের ফ্রিজ নগদ ক্রয়ে থাকছে ৫,০০০ টাকা পর্যন্ত নগদ ডিসকাউন্ট।
এই ডিসকাউন্ট অফার সীমিত সময়ের জন্য দিচ্ছে রাজাসন ঢালাই মোড় ওয়ালটন টাওয়ার ইভা ইলেকট্রনিক্সে।
স্টক সীমিত, তাই ফুরিয়ে যাওয়ার আগেই আপনার পছন্দের ব্র্যান্ড ওয়ালটনের যে কোনো মডেলের ফ্রিজটি সংগ্রহ করতে আজই চলে আসুন রাজাসন ঢালাই মোড় ওয়ালটন টাওয়ার ইভা ইলেকট্রনিক্সে।
এছাড়াও রাজাসন ঢালাই মোড় ইভা ইলেকট্রনিক্সে
সুলভ মূল্যে সর্বনিম্ন ডাউন পেমেন্টে ওয়ালটনের যে কোনো পণ্য সংগ্রহ করতে পারবেন।
শুধু কি তাই, রাজাসন ঢালাই মোড় ওয়ালটন টাওয়ার ইভা ইলেকট্রনিক্সে সুলভ মূল্যে নগদ ও সহজ কিস্তিতে আপনারা পাচ্ছেন, জি আপনারাই পাচ্ছেন Walton smart fridge,
Regular fridge, double door fridge, inverter fridge, Walton smart Android, Google TV,
smart TV, LED TV, Walton AC, IPS, washing machine, microwave oven,
rice cooker, pressure cooker, induction cooker, room heater,
charger fan, table fan, ceiling fan, blender machine, iron,
flask, electronics kettle সহ ওয়ালটনের যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী।
তাই আর দেরি করছেন কেন? আপনার পছন্দের ওয়ালটন ব্র্যান্ডের যে কোনো পণ্য সুলভ মূল্যে নগদ ও সহজ কিস্তিতে এবং ডিসকাউন্ট অফারে পেতে আজই চলে আসুন রাজাসন ঢালাই মোড় ওয়ালটন টাওয়ার ইভা ইলেকট্রনিক্সে।
যার পরিচালনায় আছেন মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ।
Mobile number 017500000757
অথবা 01727749169।
যোগাযোগের ঠিকানা: ইভা ইলেকট্রনিক্স, ওয়ালটন টাওয়ার, রাজাসন ঢালাই মোড়, বিরুলিয়া রোড, সাভার, ঢাকা। ওয়ালটনের পণ্য কিনুন, ঘরের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলুন।
ওয়ালটনের পণ্য কিনুন, দেশের টাকা দেশেই রাখুন।
Walton, all the best quality.
Walton আমাদের পণ্য।